এই অঙ্কটার সমাধান কিভাবে করবো, এটা কিন্তু বিসিএস থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ বা যে কোনো সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে এটা ওয়ান বাই এক্স, অর্থাৎ এক্স এর উপরে ওয়ান নেওয়া লাগবে। তাহলে এক্স এর উপরে যদি ওয়ান নিই তাহলে ওয়ান বাই এক্স সমান, তাহলে এক্স এর যে মান আছে তার উপরেও ওয়ান, তাহলে তার উপরে ওয়ান নিলে কি হচ্ছে root three plus root two. এখান থেকে এই ধরনের সকল অঙ্কের ক্ষেত্রে নিচে A plus B into A minus B চিন্তা করা লাগবে, যেটার সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এক কথায় নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ। তাহলে root three plus root two আছে, আমি গুণ করবো root three minus root two দিয়ে উপরে এবং নিচে। তাহলে উপরে দাঁড়াচ্ছে root three minus root two ভাগ নিচে, তাহলে অবশ্যই সবগুলোই A square minus B স্কোয়ারই আসবে। তাহলে root three minus root two ভাগ নিচে আসতেছে, তাহলে থ্রি মাইনাস টু, নিচে ওয়ানের কোনো দাম নাই, তাহলে root three minus root two. এটা যদি এমসিকিউ বা এমসিকিউ এর ক্ষেত্রে আসে তাহলে এটা খুব ইজিলি আমরা টিক দিতে পারি। যে মান এখানে দেওয়া থাকবে, যদি ওয়ান ভাই ভাগ এক্স দিয়ে মান বের করতে বলে, এখানে যা আছে তার বিপরীত চিহ্ন দিয়ে যেটা সেটাই এর অ্যান্সার।